জানতে চেয়েছেন, আমার বাবা আমাকে তার 18 কাঠা সম্পদ থেকে 9 কাঠা সম্পদ লিখে দিয়েছেন, কিন্তু আমার মা ও বোন বাকি আছেন, এখন আমার করণীয় কি? আলহামদুলিল্লাহ বাবা এখন জীবিত আছেন। বাবা আপনাকে 18 কাঠা সম্পদ থেকে 9 কাঠায় লিখে দিয়েছেন এবং আপনার নাম দেখে আমি অনুমান করছি আপনি নিশ্চয়ই একজন ছেলে, কিন্তু আপনার মা বোন বাকি আছেন। তো এরকম পরিস্থিতিতে আপনার বাবা শুধুমাত্র আপনাকে সম্পদ দেওয়া উচিত হয়নি, যেহেতু আপনার বোন আছেন তাকেও আপনার হারে তাকে দেওয়া উচিত ছিল। আপনার বাবাকে বোঝানো উচিত এবং সম্ভব হলে আপনি এটাকে রিঅ্যারেঞ্জ করুন এবং এটাকে আপনি আবার ডিস্ট্রিবিউশন করার ব্যবস্থা করুন, যাতে করে আপনার বোনকেও দেয়া হয়। আপনার বোনকে সমান হারে দিবেন নাকি মিরাসের যে হার সে হার অনুযায়ী আপনাকে যা দিবে তার 50% তাদেরকে দিবে, তাকে দিবে, বোনকে দিবে, যেহেতু বোন একা আছেন। তো সেটা নিয়ে মত পার্থক্য আছে স্কলারদের মধ্যে। আমরা আপনার বাবাকে আপনার বোনকেও যেন দেয়া হয়, দুটি যে কোনো একটা ফলো করে, অর্থাৎ আপনার সমান সমান হুবহু অথবা মিরাসের হিসেব অনুযায়ী অর্ধেক। তবে আমি ব্যক্তিগতভাবে প্রথম মতটিকে বেশি শক্তিশালী মনে করছি এই মুহূর্তে, অর্থাৎ আপনাকে যা দিয়েছেন বোনকেও তা দেওয়া উচিত, কারণ এটা উপঢৌকন, এটা মিরাস নয়। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে তার বিভিন্ন সাহাবীদেরকে বলেছেন যেন সন্তানদের মধ্যে হাদিয়া বা উপঢৌকন দেওয়ার ক্ষেত্রে সমতা বজায় রাখা হয়, সেটি লঙ্ঘন হয়েছে, সেটি যেন আপনার বাবা পুনর্বিবেচনা করেন, সেটির জন্য তাকে আপনি পরামর্শ দিবেন এবং আপনার জায়গা থেকে আপনি এক্ষেত্রে সহযোগিতাপূর্ণ ভূমিকা অবতীর্ণ হবেন। তবে আপনার মাকেও সমান হারে দিতে হবে এমনটি আবশ্যক নয়। উপঢৌকন সব সম্পদ না দিয়ে কিছু সম্পদ দিলেন আর কিছুটা মিরাসের জন্য থাকলো, সেটি ভালো সন্দেহাতীতভাবে।